শুভ সকাল বন্ধুরা। তো দেখো আজকে আমাদের দুর্গাপুরে জাস্ট ওয়েদারটা দেখো কি কুয়াশা, 10:30 বাজে তখনও দেখো রোদ ওঠেনি, এত কুয়াশা অন্ধকার হয়ে আছে পুরো। আমি আজকে ভীষণই খুশি, কারণ আমার বর আজকে বলেছে তুমি ভিডিও করো, ভিডিও করো, ভিডিও দেবে না, ভিডিও দেবে না। ও সচরাচর এটা বলে না, কারণ আমি আমার নিজের মতনই ভিডিও করি, নিজের মতনই ভিডিও দিই। ও হয়তো ভিডিও করাতে আমাকে খুবই সাপোর্ট করে, কিন্তু আমাকে কখনো বলে না এই ক্লিকটা নাও, ওই ক্লিকটা নাও। বাট ও আমাকে এবার থেকে বলছে এটা নাও, ওটা নাও। তো এটা থেকে আমার ভীষণই ভালো লাগছে। এই দেখো এদিকে দেখো আমার টিফিনও হয়ে গেছে, কারণ ছেলে গেছে স্কুলে, ওই জন্য আমি ছেলের জন্য টিফিনে স্কুলে লুচি বানিয়ে দিয়েছি, ওকে বানিয়ে দিয়ে দিয়েছি। আর এগুলো হচ্ছে আমাদের জন্য তারপরে বানাচ্ছিলাম, কারণ ও তো 8:30 স্কুল চলে গেছে, এগুলো আমরা পরের দিকে বানিয়ে নিলাম লুচি। আমার খুশিটা এই জন্যই, কারণ আমার বর আমাকে কখনোই বলে না তুমি ভিডিও করো, বাট ওই কিন্তু আমাকে ফার্স্ট বলেছিল তুমি ব্লগ করো। তো ও যে আমাকে এটা হেল্প করছে এটা তো আমি খুবই খুশি। তো অনেকক্ষণ ধরেই তো বক বক করছি, কিন্তু বদনটা নিজের একবারও দেখিনি, তাই একবার তোমাদেরকে দেখিয়ে নিলাম আমার বদনটা। দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমি দুপুরে রান্নাও করে দিচ্ছি। আর জানো এই ক্যামেরাটা কে ধরে দিয়েছে, এই ভিডিওটা কে করে দিয়েছে? আমার বর করে দিয়েছে। ওকে বললাম আসো না একটু ক্যামেরাটা ধরে দাও, তো ও এসে ভিডিও করে দিল। তো এই ফার্স্ট টাইম ও কোনো আমাকে ভিডিও করে দিল, তো আমার এটাতে ভীষণই খুব ভালো লাগছে যে হ্যাঁ ওই আমাকে ব্লগ করার জন্য প্রথমে আমাকে উৎসাহ জুগিয়েছিল, হ্যাঁ তুমি করো, তুমি পারবে। আবার সে এখন এসে আমাকে নিজে ভিডিও করে দিচ্ছে, সেটা তো ভীষণই ভালো লাগছে। দেখো কত কি রান্না করেছি, সয়াবিনের তরকারি করেছি, শাক, ফুলকপি আলু ভাজা, ডাল, অন্ন। চলো ভগবানের ভোগের প্লেটটা রেডি করে নিই, কারণ ভোগ লাগাতে হবে। আর ওদিকে ছেলেকেও স্কুল থেকে আনতে হবে। ছেলে আবার আজকে বলে গেছে ওর বাবাকে সদ্যেও যেতে হবে স্কুল থেকে আনতে, কারণ আমি তো হেঁটে হেঁটে নিয়ে আসি, ওর বাবা গেলে গাড়ি নিয়ে যাবো, ওই জন্য বলে গেছে বাবা তুমিও যাবে আনতে। তো ভেবেছি আমরা দুজনেই যাবো স্কুল থেকে আনতে। আর ওদের যে ক্লাস টিচার সে আমার হাজব্যান্ডকে চেনে না, যে জন্য সাথে করে নিয়ে যাব, যাতে একটু চিনলে কি বলো তো, কখনো হয়তো ফোন করলো, সবসময় তো আমি রিসিভ করতে পারলাম না, ওকে হয়তো কখনো বললাম তুমি রিসিভ করো, ও যেহেতু চেনে না ও সেরকম কথা বলতে চায় না, যে জন্য ও ভেবেছি ওকে নিয়ে যে একটু আলাপ করিয়ে দেবো, যে জন্য ওর কথা বলতে ম্যামের সাথে কোনো প্রবলেম না হয়, এই আর কি। চলো ভোগের প্লেটটা বক বক না করে রেডি করে নিই। তারপরে ভোগ টোগও লাগিয়ে নেবো ভেবেছি, ভোগ টোগ লাগিয়ে তারপরেই যাবো, কারণ এই ধারটা হয়ে থাকলে না আমার এসে আর প্রবলেম হবে না, ওদেরকে এটাকে স্নান করিয়ে তারপরে আবার খেতে দিয়ে দিতে পারবো। কারণ 1:30 বাজছে, ওর এখন রিমেডিয়াল ক্লাস হচ্ছে, ওই জন্য 1:30 অবধি। তো 1:30টার সময় তো একটা বাচ্চার খিদে পেয়েই যাবে, তার সাথে আমাদেরও পেয়ে যাবে, তাই না? তো যে জন্য তাড়াতাড়ি করে নিচ্ছি। চলো আর কথা বলতে বলতে দেখো এটাতে আমরা বেরিয়েও গেছি, বেরিয়ে রাস্তার মধ্যে যাচ্ছি, কারণ আমি যে রাস্তাটায় যাই ওই রাস্তাটায় যাইনি, ওটা যেহেতু শর্ট রাস্তা, আমরা মেন রাস্তা দিয়েই যাচ্ছি, গাড়ি নিয়ে যেহেতু যাচ্ছি। দেখো এটা হচ্ছে ওদের স্কুলের সামনেটা, আমি তো তোমাদেরকে পিছন গেটে নিই, কারণ এটা যেহেতু ও একা আছে রিমেডিয়াল ক্লাসে, যে জন্য সামনের গেট থেকেই নিয়ে নেবো, পিছন গেটে আর যাবো না একার জন্য। এটা হচ্ছে ওদের পুরো স্কুলটা, ওগুলো স্কুলের বাস, এটা সামনেটা ওদের স্কুলের ভিতর দিকে অফিসে যাওয়া যায়।
তো গাইস তারপর আর আমার কোনো ভিডিও ক্লিক নেওয়া হয়নি।
দেখো ছেলে স্কুল থেকে চলে এসেছে, কত খুশি। দেখো বাবা গেছিল না স্কুল থেকে আনতে, প্রচুর খুশি, প্রচুর খুশি।
স্কুল থেকে এসে খাওয়া দাওয়া করে আমরা একটু রেস্ট নিয়েছি।
আর ও ওর বাবাকে ভীষণ ভালোবাসে।
রেস্ট নিয়ে এখন তেমন কোনো কাজ নেই, সন্ধ্যা টন্ধা দিয়ে ছেলেকে পড়াবো।
তারপরে 8:30টার সময় রান্না করব। আজকে তো শুধু তোমাদেরকে রান্না আর খাওয়া দাওয়া এরই একটা ব্লগ, এরই একটা ভিডিও আমি তোমাদের সাথে শেয়ার করলাম। তো তোমাদের কেমন লাগলো তোমরা বলবে, পুরো ভিডিওটা তোমরা প্লিজ কমেন্ট করো। আর তোমাদের কমেন্ট করতে আমার খুবই ভালো লাগে, তোমরা কমেন্ট করলে খুব ভালো। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, এই প্রার্থনা করি ভগবানের কাছে, মদনমোহনের কাছে। তো আবারও দেখা হবে তোমাদের সাথে আমার পরের কোনো একটা ভিডিওতে। টাটা।
Bye bye.
বল।
Bye bye.